বড় বড় আছে, দুটো করে টিকলেই তো। এই আমগুলো তিনটাতে আরামসে 1 কেজি হবে। হাতে নিয়ে দেখান, তাহলে আইডিয়া পাবে মানুষ কীভাবে তালুতে নিলে বুঝতে পারবে যে কতটা। এই যেটাতে মুকুল ভালো আছে। এগুলো ছোটো আছে একটু, যেমন এটাতে কিছু নাই, এটা এগুলো হবে।
তো এই গাছের পরিচর্যা কি করে করব?
পরিচর্যা মানে যেমন সার দিতে হবে, হ্যাঁ, বছরে 2-3 বার দিলে ভালো। আমের সাইজ ভালো হবে। আর প্রয়োজন অনুসারে আপনাকে স্প্রে করতে হবে। যেমন এখন বৃষ্টি হচ্ছে, আপনাকে বৃষ্টির সময় ফল টেকাতে গেলে ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে আর কি, আমি যেটা করি। আর বিষের তেমন দরকার পড়ে না। বিষ হলো আপনার যখন কচি পাতা আসে তখন একটু পোকার উপদ্রব হয়, তখন দেওয়া লাগে আর কি। হুম।
আচ্ছা, এই মানে বাজার কি করে তৈরি হবে এটার? আমি যদি বাজারে বিক্রি করতে চাই, যেহেতু এটা অসময়ের ফল বলা যেতে পারে, অসময়ের আম এটা কাটিমন, সেক্ষেত্রে আমি যদি অফ সিজনে বিক্রি করি, এখন তো আমের সিজন চলছে যেহেতু মে জুন জুলাই চলবে, আগস্ট অবধিও চলে আমের সিজন মালদাতে।
হুম। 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 হুম।
তো সেই হিসাবে আমি যখন শীতকালের দিকে বিক্রি করব, তো সেই হিসাবে দাম কীরকম পাবো বা তুমি দাম কীরকম পেয়েছো?
আমি যেটা অ্যাভারেজ পেয়েছি ওই 60 টাকা, 50-60 টাকা এরমই থাকে। আর কোনো ভালো ওকেশন হলে এই 80-90-ও চলে যায়। 100ও বিক্রি করেছি সময় অনুসারে। বেশিরভাগ সময় আপনার ওই 60 টাকা ধরে রাখেন।
আচ্ছা, এমনি সম্ভাবনা আছে এই আমের বাজার তৈরি করার একটা সম্ভাবনা আছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, বাইরে কোথাও যায়নি এখনো?
না, আমি বাইরে পাঠাইনি, ওইভাবে আমার ফলন নেওয়া হয়নি, তবে পরিকল্পনা আছে ভবিষ্যতে। হুম। এটা হচ্ছে কাটিমন জাতের আম। আমটার বিশেষত্ব হচ্ছে এটা বছরে প্রায় সব সময় হতেই থাকে। যেমন এটা দেখেন বড় আম, প্রায় তালুর সমান। হ্যাঁ, এই যে দেখেন এদিকে। এটা যেমন বড় আম, কিছুদিন পরে পেকে যাবে। হ্যাঁ, আবার কিছুদিন পরে এই যে মুকুল এসছে এগুলো, হ্যাঁ, আবার ফ্রুটিং হবে। তো এইভাবে চলতেই থাকবে এটা সারা বছর আর কি, যেটা বলে 12 মাসি আম।
12 মাস আম যেটা আমরা আগে মালদাতে দেখতাম, সেই আমের সঙ্গে এর বৈশিষ্ট্য কি?
মানে এর আগে যে জাতগুলো ছিল ওগুলো মানে বছরে মনে হয় দুবার হতো খুব জোর, আর মিষ্টি হতো না। এই আমটা আপনার আম্রপালির থেকেও বেশি মিষ্টি আমার মনে হয়, আর দারুণ সুগন্ধ।
অনেকটা লক্ষণ ভোগের মতো সুগন্ধ।
হ্যাঁ, সুগন্ধটা অনেকটা লক্ষণভোগের মতো, কিন্তু মিষ্টি অনেক বেশি, দারুণ মিষ্টি।
আচ্ছা, এক একটা ওজন কীরকম? মানে তিনটেতে শুনলাম যে তিনটেতে 1 কেজি হয়।
মানে হ্যাঁ, যেগুলো বড় হয় আর কি, ওগুলো তিনটাতেও 1 কেজি হয়ে যায়। হ্যাঁ, কোনোগুলো চারটা পাঁচটাতেও আবার হয়, মানে সাইজ অনুসারে বড় ছোট হয় আর কি, সব সমান হয় না। যেমন এটা একটু বড় আছে, হ্যাঁ, এগুলো একটু ছোট, তো এই হিসাবে আর কি। তো এইভাবেই বড় ছোট মিক্স থাকে।